Guys, welcome to my blog. তো চলে আসলাম মামার বাড়িতে। আজকে মামাতো ভাইয়ের বৌভাত, তো বিয়ে গিয়েছে আজকে দু তিন দিন হয় আজকে বৌভাত। তো চলো প্যান্ডেলটা তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, ওকে? তো চলো ভিতরটা তোমাদেরকে, আর এটা হচ্ছে আমাদের গেট, ঠিক আছে? এটা হচ্ছে গেট, কেমন হয়েছে অবশ্যই তোমরা বলবে। তো আজকে বৌভাত, আর আমি ভিতরটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, ঠিক আছে? চলো তো দেখতে থাকো। আর এই সিলিংটা তো ফুল দিয়ে হয়েছে, তো কালারটা তো দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, বাকিটা তোমরা কমেন্টে বলবে, আর ভিডিওটা অবশ্যই তোমরা দেখবে, ঠিক আছে? আর এটা হয়েছে হল রুম, ঠিক আছে? এখানে বেশ কিছু চেয়ার রয়েছে, এখানে যারা আমার আসবে, যারা বসবে, রেস্ট করবে। আর এখানে সামনে যে চেয়ারটা রয়েছে এখানে দেখতে পাচ্ছ তোমরা সবাই, এখানে সবাই বসবে, ঠিক আছে? এখানে বউ বসবে, সবাই ফটো শ্যুট করবে। আর এই জায়গাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে, ঠিক আছে? আর সিলিংটা তোমাদেরকে দেখাবো, দেখাচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে ফ্লাওয়ার, আর এটা হচ্ছে সিলিংটা, ঠিক আছে? সিলিংয়ের কাজটা কেমন হয়েছে অবশ্যই একটু বলবে। আর একদম টপে দেখতে পাচ্ছ রেড কালার দিয়ে করা হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে। আর এখানে কিছু দাদা রয়েছে, ঠিক আছে? এরা চারজন রয়েছে, দেখতে পাচ্ছ সবাই এখানে বসে আছে, টাটা দিচ্ছে, ঠিক আছে? মানে এরা বসে গেছে ফাইনালি, বাকি চেয়ারগুলো এখনও খালি আছে, সেটা বুক হয়ে যাবে একটু পরে। এখন দেখাচ্ছি তোমাদের রান্নার জায়গাটা, ঠিক আছে? চলো ওইদিকে দেখতে থাকো ব্লগটা, তোমাদেরকে দেখাচ্ছি। চলো ওইদিকে রান্না দেখাই। তো চলে আসলাম আমি এখানে, ঠিক আছে? এখানে খাওয়া দাওয়া হবে। এ বাবা, চেয়ারগুলো সব খালি, ওখানে চারজন রয়েছে, আর এখন হয়নি রান্না, রান্না বান্না চলছে। তো চলো তোমাদেরকে রান্নাটা শেয়ার করে দিই। এই একটা ভাই, কে ভাই এটা কি করলি?
হ্যালো গাইস, বিয়ে বাড়ি বলে কথা, তাই চা চা যা আছে সব খাবো।
দেখো এটা বাস ওর ফাইনালি চা খাওয়া হয়ে গেছে এখানে। আর এখানে হচ্ছে রান্না, তো রান্না আমাদের শেষের দিকে। আর এটা হচ্ছে দাদা, ঠিক আছে? এই দাদার এই ছোটো ভাইয়ের বৌভাত আজকে। আর এখানে আমাদের রান্না হয়ে গেছে, তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ ওখানে টোটাল কাজ চলছে, আমাদের রান্না হয়ে গেলো। এখানে এই যে ভাত চলছে আর সবজি টবজি কমপ্লিট হয়ে গেছে, কারণ এখন ঠান্ডার দিন তো তাড়াতাড়ি রেডি হয়ে গেছে। আর তোমাদেরকে দেখাচ্ছি এখন রুমটা, ঠিক আছে, যেখানে আমাদের পরিবেশন হবে। এইটা হচ্ছে আমাদের পরিবেশন রুম, ঠিক আছে? তো বেশ কিছুটা জায়গা নিয়ে করা হয়েছে, কারণ লোক বেশি হবে, ঠিক আছে? এটা রয়েছে আমাদের জামাইবাবু, ঠিক আছে? জামাইবাবু কিছু বলো তো, আমার ব্লগে কিছু বলো। কখন আসলা?
আমি বলতে পারি না।
আচ্ছা আচ্ছা, তুমি কিছু বলো। কার বিয়ে এটা, কার বিয়ে?
বিয়া হনে কাটছে আমার শালা বাবু নাকি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি বেশ বলতে পারো, তুমি বলো। এ বাবা, এ তো আমাদের জামাই তো এখানে রয়েছে, তোমাদেরকে দেখানোই হয়নি। তো তোমার কিছু বলার অভিযোগ আছে আজকে? নাই না? তুমি এখনো বর বেশে কেন আসোনি এখনো? তো গাইস এটাই হচ্ছে আমাদের ফাইনালি বর। ভালো করে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি জুম করে। তো বেচারা আজকে ভীষণ এক্সাইটেড আছে, আজকে বৌভাত অনেকটা বাজেট করা হয়েছে, তো টেনশন সবাই জন্য ভালোভাবে আসে পরিবেশনটা করে, সেই জন্য একটু মন খারাপ আছে। আচ্ছা তুমি বলো, এটা আমাদের বোন জামাই, ঠিক আছে? বলো।
এটা আমার সম্বন্ধী, সম্বন্ধীর আজকে বিয়ে।
আচ্ছা, বিয়ে না আজকে বৌভাত?
সরি বাবা,
আচ্ছা আচ্ছা, তো বলো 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 বলো, তারপরে বলো।
প্রথমে মিস্টেক হয়ে
কোনো ব্যাপার না, ব্লগ এরকম হয়েই থাকে, কোনো প্রথমবার এরকম হয়েই থাকে, ঠিক আছে। তাহলে ওদিকে দেখাচ্ছি, হ্যাঁ। তো চলো আমাদের গেটটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের ডাইনিংয়ের গেটটা, ঠিক আছে। এখানে বেশ, ও বাবা, এখানে আমাদের চা খাওয়া শুরু হয়ে গেছে। তো আমি এখনো জানি না এদিকে। তো দেখতে পাচ্ছ এখানে কফি এখানে খাওয়া শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে চাটা দেওয়া হচ্ছে, দোকান রয়েছে এখানে, বেশ কিছুজন তারা চাটা খাওয়া হয়ে গেছে।
আমার ব্যবসা না, বাড়ির ব্যবসা শেষ। আমার কি টাকা দশ টাকা, আমার কি, আমার কোনো আসে যায় নাকি?
তোকে না তখন দেখলাম এক কাপ খাচ্ছিস, তুই না তখন খাচ্ছিস এক কাপ। এখানে একটা মামা রয়েছে খাচ্ছে, এখানে এই যে এরা সবাই রয়েছে। ডাস্টবিনটা দেখে নাও, খুব সুন্দর কিউট স্মাইল দেওয়া আছে। আর আমাদের ডিজের ব্যবস্থা কোথায় হয়েছে, একটু দূরে হয়েছে, চলো তোমাদেরকে এটাও দেখিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো বেশ সুন্দর আয়োজন করা হয়েছে। এখানে হচ্ছে আমাদের ডিজে। তো এখনো কেউ আসেনি, লাইট লাগানো রয়েছে। বীরু ভাই, রবি ভাই কিছু বল আজকে সম্পর্কে, কিছু বল বল বল।
আজকে এই যে দাদার বিয়ে, আজকে
বিয়ে না বৌভাত? ঠিক আছে। তো এখানে আমাদের ডিজের যেটা লাইটের যেটা ব্যবস্থা হয়েছে সেটা তোমরা অবশ্যই দেখবে। এখানে আমি ভীষণ ডান্স করবো, আমরা ভীষণই মজা করবো আজকে এখানে, কারণ সত্যি খুব মজা হবে। বিয়েতে আমরা মজা করেছি, আজকে ডিজেতেও মজা করবো। চলো গাইস, তো এটা হচ্ছে ছেলে ছোট ভাই, তাকে কিছু বলা যাক। কিছু বলো ভাই আজকে বউ ভাতের সম্পর্কে কিছু বলো।
বৌভাত একটু পরে ষোলো জন আসবে, তো প্রস্তুতি চলছে, প্রস্তুতি শেষ, প্রস্তুতি শেষে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, ঠিক আছে এই জায়গাটা। হ্যাঁ, আমি ওখানে রেসিপিটা আমি জানি না, কারণ আমি গিয়েছিলাম ওখানে দেখিয়েছি। তো তোমার কিছু বলার আছে, বলতে পারো।
না না, এই যে আসলাম মাত্র তো।
আচ্ছা, তো আমাদের আজকে যে আমাদের প্যান্ডেল সম্পর্কে তোমার কেমন, খুব সুন্দর হয়েছে না?
একটু পরে খাওয়া দাওয়া করবো।
আচ্ছা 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 আচ্ছা, তুমি কিছু বলো।
আমার তো খিদে পেয়েছে, খেয়ে
তুমি তুমি ছেলের কি হও? ছেলের কি হও?
ছেলের দাদা শ্বশুর।
আচ্ছা, দাদা শ্বশুর হয়, ঠিক আছে।
দাদা আমার শ্বশুর হয় নাকি?
দেখছো ইয়ার কি করলো কিন্তু, ঠিক আছে, দাদাও কিন্তু হয়, ইয়ার কি করলো, তো ঠিক আছে। আর কিন্তু বাচ্চারা বেশ সুন্দর মজা করছে, দেখো বাচ্চাদেরকে, বাচ্চাটা দেখো সো কিউট, বাচ্চাটা খুবই সুন্দর। এদিকে তাকাও, টাটা। দেখো কত কিউট বাচ্চাটা, কত সুন্দর বসে আছে। তো চলো, আমাদের এখনো বউকে এখন রেডি করা হয়নি, তোমাদেরকে ব্লগটা দেখতে থাকো। ডান্স হবে একটু পরে। এই যে মামনি, তুমি কিছু বলো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে ঘোরো। তোমার নাম কি বলো? এত সুন্দর সেজেছো তুমি, বলো নাম, বলো নাম, বলো নাম বলো। আচ্ছা, তুমি সাজা হয়ে গেছে তোমার, খুব সুন্দর সেজেছো তুমি, নাচবা না? তুমি কিছু বলো, বলো বলো। আজকে কার বউ ভাত? কাকার। তোমার নাম কি বলো, বলো বলো নাম বলো। আচ্ছা, তোমাকে খুব সুন্দর লাগছে, ঠিক আছে। ডাস্টবিনটা দেখো কত সুন্দর। তো চলো গাইস, তো আমি ব্লগটা এখানে শেষ করলাম, টাটা। তো নেক্সট ব্লগে দেখা হবে, পুরো ভিডিওটা দেখবে, ওকে।